এখানে?
দাদা, এখানে আমরা জলের সমস্যা নিয়ে দাঁড়াইছি, ঠিক আছে? এই জলের সমস্যাটা আমরা এক মাস, বিগত এক মাস ধরেই চলতেছে, ঠিক আছে? এরপরে এর মধ্যে প্রশাসন থেকে আইলো, ঠিক আছে? এরপরে আমরা আশ্বাস দিল কি যে জলের ব্যবস্থা ঠিক কইরা দেওয়া হইব, রিগ আইতাছে, হ্যাঁ, অন্যদিকে ব্যবস্থা কইরা দেওয়া হইব, ঠিক আছে? এরপর সিনটেক্স দেওয়া হইলো, সিনটেক্স এটাও একটা সিনটেক্স, এটা পাঁচ ছয় পরিবারে কি কাভার হয়? এই জল দিয়েই স্নান, এই জল দিয়েই খাওয়া, এই জল দিয়েই সব কিছু। এক পরিবারে তো আর একজন থাকে না, পাঁচ ছয় জন থাকে। হ্যাঁ, কোনো পরিবারে তিন চারজন, কোনো পরিবারে 10-12 জন থাকে। তো তারার এই 5-6 লিটার জল দিয়া কিভাবে সম্ভব?
আচ্ছা, বিষয়টা নিয়ে কি আপনারা ওই কোনো প্রশাসনের জানাইছিলেন এই বিষয়টা?
হ্যাঁ, অবশ্যই জানানি হইছে, অবশ্যই জানানি হইছে।
তারার থেকে কি আশ্বাস পাইছেন আপনারা?
তারার থেকে তো আশ্বাস দেওয়া হইছে যে আপনারা প্রবলেম ক্রিয়েট কইরেন না, এক সপ্তাহের মধ্যে সবকিছু সলিউশন কইরা দেওয়া হইব। কিন্তু তারার এখনো এক সপ্তাহ সলিউশন এখনো কিচ্ছু হইছে না।
আচ্ছা, এটা কোন এরিয়া এটা?
এটা শ্রীরামপুর এরিয়া, আর রাস্তা হইল গিয়া জেল রোড, ঠিক আছে? এরপরে আমরার জল দেওয়া হয় এই দুপাতা ছড়ার থেকে, ঠিক আছে? ওই দুপাতা ছড়ার রিগটা নষ্ট হইছে, ওই রিগটা নাকি আইতাছে, এক মাস ধরেই আইতাছে, ঠিক আছে? তো আমরা জনসাধারণের যখন প্রবলেম হয়, তাইলে এই সময় দেওয়া হয়, সময় সময়। কিন্তু যখন প্রশাসনের কেউ, ঠিক আছে, বা কোনো উচ্চবিত্ত মানুষের যখন প্রবলেম হয়, তারা তো ফট করে সব কিছু সলিউশন করে দেওয়া হয়।
আচ্ছা, আজকে এখানে যেন আপনারা যেন রাস্তাটা অবরোধ করছেন, তারপরে এখানে প্রশাসন থেকে কেউ আইছিল না?
হ্যাঁ, আইছে।
তারা কি
আইয়া সেটা আমরা এটাই আশ্বাস দেওয়া হইলো যে আমরা রাস্তা খুললা দিতাম, তো এখানে বিভিন্ন রুগী আছে, স্টুডেন্ট আছে, চাকরিজীবী আছে, ঠিক আছে? তো তারারে যদি আমরা ছাইরা দেই, আমরা এতদিন ধরে প্রবলেম ক্রিয়েটের মধ্যে আছি, তারা সাধারণ কয়েক ঘন্টার সমস্যাটা এইটা সমাধান করতে পারে না।
তো এখন আপনারা কি করবেন, মানে এখন অবরোধ রাখবেন?
হ্যাঁ, আমরা অবশ্যই রাখবো, কারণ আমরা তারার প্রশাসনের কথা মতো যখন আমরা রাস্তা অবরোধ কইরা সেটা যখন তারা প্রশাসনের কথা মতো আমরা যখন ছাইরা দেই, তখন আমরার দাবি কোনো সময় পূরণ হয় না। তো আজকে আমরা দাবি পূরণ হইব প্রত্যেক ঘর।